আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাফলং এর সেই ঝর্ণা। দেখুন কি পরিমাণ মানুষ এখানে আছে। আসলে উঠতে ইচ্ছা করলেও ওঠার কোনো সুযোগ নাই, কারণ এখানে আপনি উঠলে একজন মানুষের উপর যে আটজন পড়ে তাকে নিয়ে পড়বে, তার প্রচুর রিস্ক, প্রচুর একটা রিস্ক নিয়ে উপরে উঠতেছে। ওখানে লেখা আছে কিন্তু উপরে ওঠা নিষেধ, তাও কিন্তু মানুষ ইচ্ছে উপরে উঠতেছে। তো যারা আসবেন সতর্কতার সাথে আসবেন, আর এত উপরে রিস্ক নিয়ে তো ওঠার দরকার নেই। এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ভারতের বর্ডার। তো বর্ডারের যে পাহাড়গুলা পড়ছে, ওটার অংশগুলো থেকে যে ঝর্ণাগুলো আসছে, যেগুলো বাংলাদেশে চলে আসতেছে। মেঘালয়ের যে পাহাড়গুলো আছে, ওই পাহাড়গুলো থেকে পানিগুলো এখানে নিচে আসতেছে। আপনারা চাইলে এখানে এসে বেচতে পারেন, সবাই কিন্তু এখানে বেচতেছে।